হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে বেলা সাড়ে নটার মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর ওই দেখো দেখছি আমার ওই যে সামনে দোতলা বাড়ি, মানে গ্রামে থাকলে যেটা হয় সকালবেলা একটু শাকসবজি রান্না করলে খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও তেমন ভালো। তো যাই হোক, এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে ভাত বসিয়েছি ছোট্ট হাঁড়িতে করে। আর আজকে কেন ছোটো হাঁড়িতে রান্না বসিয়েছি পরে বলছি। আর আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, যাক আমি তৈরি করব, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখিয়ে দিলাম, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, গোটা রসুন আর টমেটো কুচিয়েছি। ব্যাস এটা দিয়েই হয়ে যাবে। আর লাগছে তিনটে ডিম। তো এটাই মানে এই প্রথম রান্না করব, জানি না কেমন হবে খেতে। তো যাই হোক করে দেখা যাক। প্রথমে ডিমগুলো কড়াইতে দিয়ে দিলাম, একটু সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে ভুজিয়া করে নেব। তো এই যে এক হাত দিয়ে যেহেতু ক্যামেরা ধরছি তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না। তো যাই হোক মানে ডিমের খোলাগুলো দেখিয়ে দিলাম যে তিনটে ডিম দিয়েছি আমি। তো চলো এবার এই যে ডিমগুলো হয়ে গেছে আমি গামলায় ঢেলে রাখলাম। তো পরবর্তী রান্নার দিকে এগোবো। আর ওদিকে কী বলতো, সকালে টিফিন টিফিন হয়ে গেছে, আর ঘর দোর মোছা কমপ্লিট, স্নান কমপ্লিট, সবই হয়ে গেছে মোটামুটি। আর ছেলে মেয়ে শাশুড়ি মা গেছে, পাশে কীর্তন হচ্ছে, তো কীর্তনে গেছে। তো আমি আর তোমাদের দাদাভাই খাবো, তার জন্য এই অল্প করে রান্না করলাম। যে ডুমো ডুমো করে আলু কেটেছিলাম চচ্চড়ির মতো করে, তো সেগুলোকে তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো একসঙ্গে এই যে মশলাগুলো কেটেছিলাম সেগুলোকে কিন্তু সব এর ভিতরে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি কষাতে থাকবো সুন্দর করে, এক পাকে রান্না যেটাকে বলে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে যতক্ষণ না টমেটোগুলো গলে যায়, পেঁয়াজগুলো ভাজা হয়ে আসে, ততক্ষণ আমি কষাতে থাকবো জিনিসটাকে। তো একটা কথা বলি, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। দেখো অনেকটাই কিন্তু কমে গেছে এটা। তো মানে অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলাম। তো ফ্রিজে ছিল এই যে জিরে আর লঙ্কা বাটা ছিল, সেটাকে দিয়ে দিলাম আমি। এবার দিয়ে আরও কষাবো, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দেখো কষিয়ে ভালো করে যে জল দিয়ে দিলাম। আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল, কি বলবো। এই যে আজকে এক তরকারি ভাত কিন্তু করলাম, আজকে বেশি কিছু করলাম না, যেহেতু তিনজনা বাড়িতে নেই আর দুজনা মানুষ, এটা দিয়েই আজকে হয়ে যাবে। এই গরমে কী বলতো রান্নারও একটু আলসি হচ্ছে, তাই না? দেখো ফুটে গেছে। এবারে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নামানোর পালা, একটু ঢেকে রেখে দেবো বেশ দমে। তো এই দেখো কিছুক্ষণ বেশ দশ পনেরো মিনিট রেখেছিলাম, তারপরে এই যে এই পর্যায়ে এসে কষা কষা একদম হয়ে গেছে। বেশি ঝোল রাখলে না ভালো লাগবে না খেতে। তো যাই হোক গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে ঢাকা থাক। এই যে ঈশানবাবু এসে গেছে, ফ্রিজ থেকে দেখো জল নিয়ে দৌড়ে পালালো। যাই হোক ওদের তো ফ্রিজ নেই, তো ঠান্ডা জল খেতে আমাদের বাড়িতে আসে। যাই হোক ও খুলে জল নিয়ে নেয় জানো তো। তো এই যে সন্ধ্যায় একটু ধুনো দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা।